যেদিন তুমি শিশু হয়ে কোলে ছিলে, আজ থেকে শুরু হলো স্কুলে যাওয়া, শুরু হলো বয়সন্ধিকাল, কলেজে পেরিয়ে বিশ্ববিদ্যালয়, নিলে উচ্চতর ডিগ্রি, হলে তুমি প্রকৌশলী অথবা চিকিৎসক অথবা সাংবাদিক অথবা শিল্পী। শুরু হলো তোমার জীবনের নতুন অধ্যায়। ভালোবাসা এলো তোমার জীবনে, মাতৃত্বের স্বাদ পেলে তুমি, হয়ে উঠলে সন্তানের ভরসাস্থল। হঠাৎ তুমি হয়ে ওঠো প্রতিবাদী, সরব আন্দোলন কিংবা সংগ্রামে। অবশেষে দেখা মেলে নেতৃত্বে। আসলে তুমি কে?
আমি নারী।